আমরা খুঁজে পেয়েছি নিরব ভালোবাসার গল্প। এখানে কোনো বড় আয়োজন নেই, নেই ধীরে ধীরে কাছে আসা অনুভূতি। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, কখনো কখনো ভিড়ের মাঝেও দুজন মানুষ আলাদা এক পৃথিবী। আজ বিকেলের নরম আলোয় শহরের এক শান্ত পার্কে দাঁড়িয়ে আমরা দেখছি একটি নীরব হাঁটা আর অদেখা প্রতিশ্রুতির গল্প।
হয়তো এটাই ভালোবাসা, যেখানে ভিড়ের মধ্যেও দুজন মানুষ একে অপরকে খুঁজে পায়। সাংবাদিকের শেষ কথা, কোনো ঘোষণা নেতা নেই, শুধু নীরবে শুরু হয়ে যায় জীবনের সবচেয়ে সুন্দর গল্প। আর সেই বিকেলের আলোয়
দুজন মানুষ পাশাপাশি হাঁটতে থাকে।
নতুন এক ভালোবাসার অজানা পথে।
নীরব পথে জন্ম নেওয়া ভালোবাসা। পার্কের সরু পথ ধরে ধীরে ধীরে হাঁটছিল ছেলেটা। চারপাশে মানুষের ভিড় থাকলেও তার মনে হচ্ছিল কিছু ন। হাত সামনে দাঁড়ানো এক মেয়েকে দেখে থেমে গেল।
সে মেয়েটার চোখে ছিল অদ্ভুত শান্তি, যেন অনেক না বলা গল্প লুকিয়ে আছে সেখানে। জানো, তোমাকে দেখলে মনে হয়
তাহলে ক্লান্ত হলে আমি তোমার সব কষ্ট লুকিয়ে রাখব।
চলো, এই পথটা আমরা একসাথে হাঁটি, শেষ কোথায় জানি না, কিন্তু তোমার হাতটা ছাড়তে চাই না কখনো।